5,60,595 জন এবং ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা, আমাদের যে একটা পাস মার্ক আছে সেই পাস মার্ক অনুযায়ী 4,60,706 জন উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় 33.28% শিক্ষার্থী 50-এর উপরে মার্কস পেয়েছে, আর 66.72% শিক্ষার্থী 50 শতাংশের নিচে মার্কস পেয়েছে। সো এটা একটা মিক্সড রেজাল্ট। হয়তো অনেকদিন পরে তারা পরীক্ষায় বসেছে, আস্তে আস্তে নিশ্চয়ই এই সিচুয়েশনের উত্তরণ ঘটবে। পরবর্তীতে তারা নিশ্চয়ই দেখা যাবে যে 70-80% শিক্ষার্থী হয়তো দেখা যাবে যে 50-এর উপরে পেয়েছে। আমি 50% বললাম যে একটা স্ট্যান্ডার্ড ধরার জন্য। আর টোটাল পাশের সংখ্যা যদি আমরা হিসাব করি তাহলে সেটা সংখ্যা আরো অনেক বেশি। যারা পাশ করেছে তাদেরকে অতি দ্রুত কলেজ সময়ে যোগাযোগ করে সাবজেক্ট চয়েসের বিষয় আছে, সাবজেক্ট চয়েস করে আমরা দিচ্ছি। এখান থেকে অতি দ্রুত কলেজের সাথে যোগাযোগ করে ভর্তি নিশ্চয়ন করা, ভর্তি হওয়া, কলেজে ভর্তি হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি।